কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, তৃণমূলের একাংশ সেটা বিরোধিতা করছেন। আজকে দেবাংশু ভট্টাচার্য দীর্ঘ একটা ফেসবুক পোস্ট লিখেছেন এবং লিখে কার্যত দলের নেতাদের একটা বিদ্ধ করেছেন এবং যে ঢাল তরোয়াল না ধরুন, এবার থেকে অন্তত একটা মুখ খোলা প্র্যাকটিস করুন। কেউ পোস্ট করছে না, কেউ আন্দোলন করছে না, কেউ মিছিল করছে না, তারাই একমাত্র সামলেছেন।
আমি কে কি বলেছে সেই নিয়ে আমি এ করতে চাই না। মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে বিক্ষোভ, তাতে আমিও প্রচণ্ড আহত। আমি এর আগে বিবৃতিও দিয়েছি এই নিয়ে। কিন্তু এগুলো করে তো মমতা ব্যানার্জির কোনো ক্ষতি হবে না। আপনারা তো দেখছেন যে দশটা এসএফআই এর ছেলে, পাঁচটা বিজেপির ছেলে আর দুটো এদিক ওদিকের ছেলে, তারা একটা london এর ফাঁকা মাঠে, অক্সফোর্ডের ফাঁকা মাঠে স্লোগান দিয়েছে। এতে কি মমতা ব্যানার্জির কিছু আসা যাবে? আমি মনে করি না যে এই নিয়ে হইচই করে নামা উচিত। মমতা ব্যানার্জির যে স্ট্যাটাস, তাতে এই করে তাকে ছোট করা যাবে না।
আপনি বলছেন যে এটা নিয়ে বিবৃতি দেওয়া, রাস্তায় নামা, আন্দোলন করা, এটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের, হ্যাঁ
আমার মনে আমার মনে হয়েছে যে mamata banerjee নিজেই তো চান না। mamata banerjee যদি ইনস্ট্রাকশন দিতেন, একদিনের নোটিসে সারা জায়গায় বিক্ষোভ হয়ে যেত। উনি তো বলেননি। উনি বললে সবাই রেডি থাকবে। কিন্তু আমার মনে হয় ওর যা স্ট্যাটাস, যা মর্যাদা, ওর বলা সাজবে না। দশটা ছেলে কি করেছে তার কোনো গুরুত্ব নেই।
মানে দেবাংশু ওটাও প্রশ্ন করছে যে এটা কি কাউকে বলতে হবে, কাউকে বলতে হবে মানে।
আবার আবার বলছি, দেবাংশী আমার দেবাংশু আমাদের অনেক ছোট পুত্রবৎ, তার কথা নিয়ে আমি প্রতিক্রিয়া দেওয়া কি সাজে?
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও ছাত্র যুবদের কারে।
আমি আর আর কারোর নাম, আমি অনেকদিন আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছি দলের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে মন্তব্য করব না, ওটা দলেই আলোচনা করব।
debangshu bhattacharya প্রশ্ন তুলছেন দলেরই একাংশের ভূমিকা নিয়ে, যখন তিনি অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেলগ কাণ্ডে london এ অসম্মান করা হয়েছে, কেন দলের একাংশ কার্যত মুখে কুলুপ এঁটেছেন? কিন্তু তৃণমূলের যুব নেতার এই বক্তব্যের সঙ্গে একমত নন তৃণমূলের আরেক বর্ষিয়ান নেতা সৌগত রায়। কেন তিনি একমত নন? কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। ভিন্ন মতের কারণ কি কৃষ্ণেন্দু?
দেখো, বর্ষিয়ান সাংসদ সৌগত রায় আজকে যে পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য, তার পরিপ্রেক্ষিতে তিনি মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এতে কিছু যায় আসে না। অর্থাৎ কেলগ কেলগ কলেজে, অক্সফোর্ডের কেলগ কলেজে কয়েকজন এসএফআই এবং কয়েকজন বিজেপি কর্মী যা করেছেন, সৌগত রায় যেটা দাবি করছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু যায় আসে না, ফাঁকা মাঠে তারা আওয়াজ দিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, এর জন্য হইচই করে নামাটা উচিত নয়। অর্থাৎ দেবাংশু ভট্টাচার্য আজকে সকালে যে বিস্ফোরক পোস্ট করেছেন এবং সেই বিস্ফোরক পোস্টে দলের একটা বড় অংশ, বিশেষত প্রবীণ নেতারা, যারা সাংসদ, যারা বিধায়ক, যারা মন্ত্রী, তার লক্ষ্যবস্তু, সেই জায়গা থেকে দলেরই একজন প্রবীণ সাংসদ সৌগত রায় দেবাংশু ভট্টাচার্যের যে বক্তব্যের সঙ্গে একমত নয় সেটা স্পষ্ট করেছেন। তোমাকে আরো একটা বিষয় বলি যে গতকালই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের আর এক সাংসদ, তিনি একদম সরাসরি এই যে মাঠে না নামার কারণ হিসেবে বা এর জন্য একদম সরাসরি ছাত্র এবং যুবদের ঘাড়ে দোষ চাপিয়েছেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্য আজকে পাল্টা গোটা বিষয়টা যেভাবে প্রকাশ্যে এনেছেন, তাতে শুধু ছাত্র যুব নয়, গোটা বিষয়টায় দলের সাংসদ, যারা নেতা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোয় আলোকিত, যারা সেলফি তোলেন, যারা মানে যারা তাদের কর্মীদের নিয়ে ঘুরে বেড়ান, সবকিছু করেন। হচ্ছে গত এই কেলগ কাণ্ডের ঘটনার পর তারা কিন্তু কোনো প্রতিবাদ, আন্দোলন, এমনকি একটা পোস্ট পর্যন্ত করেননি, সে প্রশ্ন তুলে তুলেছেন। এমনকি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে আজকেও প্রতিক্রিয়া দিয়েছেন দেবাংশু ভট্টাচার্য। সেখানে তিনি স্পষ্ট করেছেন বা তার মন্তব্য হচ্ছে যে কলেজে কলেজে কিন্তু কয়েকটা জায়গায় বিক্ষোভ দেখা গেছে। অর্থাৎ তুমি জানো যে কেলগ কাণ্ডের পরে বিভিন্ন কলেজে আহ তৃণমূল ছাত্র পরিষদ বিক্ষোভ দেখিয়েছে। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে তোপ দেখেছিলেন, কার্যত সেটা খারিজ করে দিয়েছেন দেবাংশু ভট্টাচার্য। এবং দেবাংশু পাল্টা দাবি করেছেন যে গোটা বিষয়টা কলেজে আন্দোলন করতে দেখা গেল বা সার্বিকভাবে তৃণমূলের যারা নেতা, যারা সাংসদ, যারা মন্ত্রী, তারা কিন্তু কোন রকম পোস্ট দেখেননি। রাত্রে তারা মমতা বন্দ্যোপাধ্যায় সেই অনুষ্ঠান শুনেছিলেন কিনা সন্দেহ আছেন, না ঘুমিয়েছিলেন, এমন বক্তব্য রাখছেন। এবং পাশাপাশি গোটা বিষয়টা কার্যত তৃণমূলের একটা নবীন বনাম প্রবীণের একটা দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কার্যত খারিজ করছেন দেবাংশু ভট্টাচার্য এবং তিনি সরাসরি অভিযুক্ত করছেন দলের একটা সার্বিক স্তরের সিনিয়র নেতাদের, যারা মন্ত্রী, যারা সাংসদ, যারা বিধায়ক, আর পাশাপাশি আবার দলেরই একজন প্রবীণ নেতা, প্রবীণ সাংসদ সৌগত রায়, তিনি খারিজ করছেন দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য।
হুম বেশ কৃষ্ণেন্দু, আপাতত তোমাকে ধন্যবাদ।